আজকে প্রেমানন্দ মহারাজজির একটা ভিডিও দেখলাম, যেখানে প্রেমানন্দ মহারাজজিকে একজন মেয়ে প্রশ্ন করছে, মহারাজজি, একজন দিদির তার ভাইয়ের প্রতি কী কর্তব্য পালন করা উচিত, আর যদি সেই ভাই বোনের মধ্যে কখনো ঝগড়া হয় এবং একে অপরকে যদি অপশব্দ বলে তাহলে কি এতে তাদের কোনো রকম পাপ হবে? তো এই কথা শুনে প্রেমানন্দ মহারাজজি তখন উত্তরে বলছেন, এটা কোনো পাপের বা অপরাধের মধ্যে পড়ে না। যেখানে পরিবারের মধ্যে অনেক সদস্য একসাথে বসবাস করে, সেখানে মাঝের মধ্যে ছোটোখাটো অশান্তি, ঝগড়াঝাটি হওয়া এটা খুবই স্বাভাবিক ব্যাপার। আর ভাই বোনের মধ্যে ঝগড়াঝাটি ও মারামারি হওয়া এগুলোতে কোনো রকম পাপ হয় না। কিন্তু আমাদের সেই সময় একটা কথা মাথায় রাখতে হবে, যখন আমাদের কারোর সাথে কথা কাটাকাটি হবে বা কারো উপর যখন আমরা রেগে যাব, সেই সময় যাতে আমরা সেই ব্যক্তিকে এমন কোনো খারাপ কথা যাতে না বলে ফেলি, যাতে সেই ব্যক্তিটা খুব গভীর কষ্ট পায় এবং তার মনের মধ্যে লম্বা সময় পর্যন্ত সেই কথাটা দাগ কেটে যাবে। এই ধরনের কোনো কথা আমাদের বলা উচিত নয় রাগের মাথায়। আর একজন দিদির তার ভাইয়ের প্রতি মায়ের মতন স্নেহ করা উচিত। একজন মা যেমন তার সন্তানকে ভালোবাসে, তার সন্তানের প্রতি স্নেহ করে, তার খেয়াল রাখে, ঠিক তেমনিভাবে একজন দিদির উচিত তার ভাইয়ের প্রতি সেরকম স্নেহ, সেরকম মায়া, মমতা এবং ভালোবাসা দেওয়া। তারপর প্রেমানন্দ মহারাজজি বলছেন, আর শুধু আমাদের বাড়িতে যে ভাই বোন রয়েছে শুধু তাদের প্রতিই নয়, আমাদের ভারতবর্ষের প্রতিটা ছেলে হচ্ছে আমাদের ভাই এবং প্রতিটা মেয়ে হচ্ছে আমাদের বোন। আমাদের উচিত সবারই প্রতি ভ্রাতৃত্ববোধ রাখা। তাই কারো মনে কখনো কষ্ট দিও না, কারোর সাথে কখনো খারাপ ব্যবহার করো না, কারণ সবার মধ্যেই কিন্তু ভগবান বিরাজ করছেন। তারপর তিনি বলছেন, আমাদেরকে ভগবান জীবনের প্রত্যেকটা জায়গায় আলাদা আলাদা ভূমিকা দিয়েছেন। কখনো আমরা কারো বোন, কখনো আমরা কারো মা, কখনো কারো কন্যা, আবার কখনো কারো স্ত্রী। ঈশ্বর আমাদের হাতে যে অভিনয়গুলো তুলে দিয়েছেন, আমরা যদি সেই অভিনয়গুলো ঠিকঠাকভাবে করতে পারি তবে আমরা মুক্ত হয়ে যাব। আর যদি আমরা এই অভিনয় ঠিকঠাকভাবে না করতে পারি, আমরা যদি অভিনয়ে ভুল করি, তাহলে আমরা কিন্তু এই জন্ম মৃত্যুর চক্করতেই পড়ে থাকব। তাই আমাদের একজন ভালো অভিনেতা হতে হবে, যেখানে আমরা আমাদের যে কর্তব্যটা আমরা পেয়েছি সেটা যেন আমরা ঠিকঠাকভাবে পালন করতে পারি। তারপর প্রেমানন্দ মহারাজজি বলছেন, যাতে আমরা ভালোভাবে এই অভিনয়গুলো করতে পারি তার জন্য আমাদেরকে সেই জ্ঞানটা লাভ করতে হবে। আর এই জ্ঞান কোথায় থেকে আসবে না ভগবানের নাম জপ থেকে। যদি আমরা ভগবানের নাম জপ বেশি বেশি করে করতে পারি, তাহলে ভগবান আমাদেরকে সেই জ্ঞান দেবে যেখানে আমরা এই সংসারে নিজেদেরকে টিকিয়ে রাখতে পারবো এবং আমাদের যে অভিনয় সেটা আমরা ঠিকঠাকভাবে করতে পারবো। আর শুধু ভাই বোনের প্রতি নয়, সমগ্র সমাজ ও পৃথিবীর প্রতি আমাদের ভ্রাতৃত্ববোধ ও মধুর ব্যবহার রাখতে হবে। যদি কখনো আমরা রাগের মাথায় কোনো কঠোর কথা বলে ফেলি কাউকে, তাহলে আমাদের মন যখন শান্ত হয়ে আসবে তখন সেই ব্যক্তির কাছে গিয়ে আমাদেরকে ক্ষমা চাইতে হবে। এমনকি কোনো ছোট বাচ্চাকেও যদি আমরা বকাঝকা করি, যদি তাকে কোনো খারাপ কথা বলি, তাহলে তাকে পরে বুঝিয়ে বলতে হবে যে আমি তোমার ভালোর জন্যই তোমাকে বকছিলাম, তুমি কিছু মনে করো না।
তুমি আমাকে ক্ষমা করে দিও। এইভাবে যদি তোমরা চলতে পারো তাহলে তোমরা ঠিকঠাকভাবে নিজেদের অভিনয়টা করতে পারবে। আর এটাই হচ্ছে বৈষ্ণবের পথ। এই পথে চলতে গেলে আমাদেরকে সবসময় মধুর বাক্য ব্যবহার করতে হবে, আর আমাদের ব্যবহার যেন সবসময় হিতকর হয়, কারো যেন ক্ষতি না করে, সেই কথাটা আমাদের খেয়াল রাখতে হবে। আর আচরণ যেন আমাদের সবার প্রতি মঙ্গলময় হয়। তবে তারপর বলছে প্রেমানন্দ মহারাজজি, তবে আমরা কি কারো প্রতি রাগ করব না? আমরা কি কখনো কারো প্রতি রাগ দেখাবো না কাউকে শাসন করার জন্য? তখন প্রেমানন্দ মহারাজজি বলছেন, হ্যাঁ অবশ্যই আমরা দেখাবো, কিন্তু সেই রাগ হবে আমাদের বহির্মুখী, আমরা যেন মন থেকে কারো ওপর যেন রাগ করে না ফেলি। তারপর তিনি উদাহরণ দিয়ে বলছেন, যেমন ধরো কেউ কোনো কোম্পানির ম্যানেজার এবং সে তার কর্মচারীদের ওপর যাতে তারা ঠিকঠাকভাবে কাজ করে, যাতে তারা কাজে ফাঁকি না মারে, তার জন্য অবশ্যই সে তাদের সাথে মাঝের মধ্যে কঠোর ব্যবহার করতে পারে বা তাদের উপর রাগ দেখাতে পারে। কিন্তু এই রাগ যেন শুধুমাত্র বহির্মুখী হয়, ভেতর থেকে রেগে গিয়ে কাউকে কোনো খারাপ কথা বললে হবে না। নিজের সন্তানকে শাসন করার জন্য মাঝে মাঝে তার উপর রাগ দেখাতে হয়, কিন্তু সেই রাগ যেন ভেতর থেকে না আসে, সেই রাগ যেন বহির্মুখী হয়, সেই রাগও যেন আমাদের মধ্যে একটা যেন অ্যাক্টিং স্কিল হয়। এই কথাটা কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। তো এটাই কিন্তু প্রেমানন্দ মহারাজজি আমাদেরকে বলছেন। তারপর তিনি বলছেন, যদি আমরা এইভাবে অভিনয় করতে পারি সংসারে, তাহলে ঈশ্বর কিন্তু আমাদেরকে পুরস্কৃত করবেন এবং তিনি আমাদেরকে তার পরম ধামে নিয়ে যাবেন। তো বন্ধুরা, কেমন লাগলো তোমাদের এই ভিডিওটা? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে radhe radhe লিখে দাও। আর তোমরা যদি প্রেমানন্দ মহারাজজির হিন্দি ভিডিওগুলো এইভাবে শুনতে চাও তাহলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দাও, কারণ আমরা প্রেমানন্দ মহারাজজির হিন্দি ভিডিওগুলো এইভাবে বাংলায় রূপান্তরিত করে থাকি এবং তোমাদেরকে যতটা সহজভাবে হয় ততটা সহজভাবে বোঝানোর চেষ্টা করি। তাহলে বন্ধুরা, আশা করছি তোমরা বুঝতে পেরেছো এবং তোমরা যদি এরকম ভিডিও আরও দেখতে চাও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। দেখা হবে পরের ভিডিওতে। radhe radhe.